নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব পালং শাক রেসিপি। পালং শাকটি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটি বেগুন এবং একটি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম করে পাঁচফোড়ন এবং একটি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে শাকগুলি দিয়ে দিচ্ছি।
এরপর বেগুন আলুগুলি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কেটে নিয়েছি, সেগুলি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো। সেগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। 2-4 মিনিট নাড়াচাড়া করে সেদ্ধ হবার মতো জল দিয়ে দিচ্ছি। এখানে 1 গ্লাস জল দিয়েছি। 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিট পর রেসিপি কমপ্লিট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।